আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইপুর গ্রামে মাওয়ারদহ হ্যাচারি এবং সেল সেন্টারে। মাওয়ারদহ হ্যাচারি এবং সেল সেন্টার আর মালিক হচ্ছেন গিয়াসউদ্দিন ভাই। গিয়াসউদ্দিন ভাই একজন প্রবাসী, তিনি দেশের বাইরে থেকে এসে অনেক সুন্দরভাবে এই খামারটা তৈরি করেছেন। তো তার এই খামারে রয়েছে দেশি মুরগি, টাইগার মুরগি, সোনালী মুরগি, ফার্মি মুরগি, অস্ট্রালপ মুরগি সহ বিভিন্ন জাতের মুরগি। আজকে আমি এই খামার থেকে আপনাদেরকে ফার্মি এবং অস্ট্রালপ মুরগি লালন পালন সম্পর্কে জানাবো এবং আপনারা কিভাবে অস্ট্রালপ মুরগি লালন পালন করে সে সম্পর্কে জানবো। পাশাপাশি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই খামারের মালিক যিনি রয়েছেন গিয়াসউদ্দিন ভাই, গিয়াসউদ্দিন ভাই এই খামার থেকে যারা মুরগি নেন বা মুরগি নিতে চান বা খামার করতে উৎসাহী কিন্তু খামার ভয় করতে পারতেছেন না, সেই সম্পর্কে তিনি আপনাদেরকে একটি প্রশিক্ষণ দিয়ে থাকেন এবং প্রশিক্ষণটা কিভাবে দিয়ে থাকেন সে সম্পর্কে জানবো। তাহলে চলেন আমরা খামারি গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার এই খামার সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরোটা সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো গিয়াসউদ্দিন ভাই, আমরা তো প্রতিনিয়ত আপনার খামারে আসি এবং আপনার খামারটা বেশ জনপ্রিয় এবং বাংলাদেশের মানে সব প্রান্তের মানুষ আপনাকে চিনে থাকে। আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার অবস্থান রয়েছে আপনার ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর থানা, আইপুর ব্রিজের খুবই পাশে। হ্যাঁ, আমি একজন প্রবাসী। আপনার আমি ছিলাম আপনার সৌদি আরব দাম্মাম ডাল্লাসানা একটা কোম্পানিতে জব করতাম। আপনার এক যোগ বারো বছর আপনি ওই জায়গায় ছিলাম আর কি, সৌদি আরব দাম্মাম ডাল্লাসানায়।
আচ্ছা, ওইখান থেকে এসে আপনি এখন খামার দিয়েছেন। তো আমরা আপনার খামারে দেখেছি বেশ কিছু জাতের মুরগি রয়েছে। আসলে আমরা আজকে আপনার খামারে যে ফার্মি এবং অস্ট্রালপ মুরগি রয়েছে সেটা সম্পর্কে একটু আলোচনা করব। আমাদের ফার্মি এবং অস্ট্রালপ মুরগি সম্পর্কে যদি আমাদের দর্শকদের কিছু বলতেন।
আসলে ফার্মি অস্ট্রালপ মুরগাটার ব্যাপারটা মোটামুটি ভাবে বাংলাদেশে এখন মোটামুটি সব একটা জনপ্রিয় মুরগা, এবং কি মোটামুটি ভাবে আপনার মুরগা শুধু আপনার এমন একটা জিনিস শুধু নিলে হবে না, পারলে হবে না, অনেকগুলা নিয়ম কানুন আছে, অনেকগুলা ধরন আছে যে আপনার মানে এখন আমরা কিন্তু মুরগা মূলত ফার্মি মুরগা অস্ট্রালপ মুরগাটা কিন্তু এমন একটা মুরগা, যদি আপনার ঘর ম্যানেজমেন্ট ভালো থাকে, ভ্যাকসিন ক্যালকুলেশন ভালো থাকে, আপনার খাবার ম্যানেজমেন্ট ঠিক মতো রাখেন, আপনার এমন কথা কোন ভালো না, আপনার মুরগাই আপনার কাছে আপনার হাসাইবো, আপনি মুরগারে হাসান লাগতো না, কিন্তু মুরগাই আপনাদের দরকার।
আচ্ছা আচ্ছা
আপনি যেহেতু আপনি আপনি ডিম পাইবেন, আপনি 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 ভালো থাকবেন, তাহলে কিন্তু আপনি আপনি ডিমলে আপনি ধরতে হইব কিন্তু।
আচ্ছা
লেকিন আমরা পারি না, কেন পারি জানেন? আমরা ভাবি ঘর যদি মানে পর্দা ফালা রাখলে মুরগাটা আমরা ভালো থাকবো, কেননা মুরগাটা শীত লাগতেছে, মুরগা জ্বর হইতেছে। আমার মুরগা তো শীতের জন্য এখানে জ্বর হইব, আমার মুরগা খালি শীতের পর্দা ফালা রাখলে মুরগা ভালো হইব। সবচেয়ে ক্ষতিকর হয়েছে মুরগার যদি আপনার পর্দা ম্যানেজমেন্ট না জানে।
আচ্ছা আচ্ছা
অনেক খামার আছে এখনো নিজের ব্যবসা করে, নিজের জানে না আসলে পর্দা ম্যানেজমেন্ট কি, ঘর ম্যানেজমেন্ট কি।
আচ্ছা আচ্ছা
আপনার ঘর ম্যানেজমেন্ট মূলত মেইন, ভেরি ইম্পর্টেন্ট। কেননা যাই কিছু করেন, যাই খাবার খাওয়ান, যাই ওষুধ খাওয়ান, যাই পানি খাওয়ান, যদি ঘরে পরিবেশ ঘরে মেরে ভালো লাগে কিছু কাজে আসবে না।
আচ্ছা
আপনি ঘরে গিয়ে দেখবেন চোখ ফুলে গেছে, ঘরে গিয়ে চোখে মুরগা পানি পড়ে, মুরগা মনে করেন গিয়ে দেখবেন ঘরের মধ্যে রক্ত আমেশা, মুরগা চুনা চুনা পায় না, মুরগা মনে হয় একসাথে মুরগা গিয়ে জ্বর হয়ে গেছে, আপনি ভাববেন আবার পর্দা ফেলানো দরকার করে, আপনি ভাববেন ঘরে পর্দা আবার ফেলানো দরকার।
আচ্ছা
অনেক লোকের তো এইভাবে কথা হয়।
আচ্ছা
আপনার মুরগার প্রচুর পরিমাণে আলো বাতাস চাই। মুরগার আমাদের মূলত সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ঘরে মেনে পর্দা, তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং কি আমার ঘরের লিটার।
আচ্ছা
আমাদের ঘরের লিটার ভালো থাকলে মুরগা ভালো থাকতেই হবে। আদা পানি কম দেন, মুরগা ভালো থাকবে, মুরগা বড় হবে, মুরগা সুস্থ থাকবে।
আচ্ছা আচ্ছা
আমরা যেমন কি, আমরা যদি একটা ঘরের মধ্যে থাকি, সেই ঘরটা যদি বাসস্থানটা যদি মনে করেন ঘরের মধ্যে ঘরে গন্ধ থাকে, অথবা ঘরের মধ্যে এমনি দুর্গন্ধ থাকে, বা ঘরে কোনো একটা আনিজি ফেল করেন, আপনি রাত্রে ঘুমাইতে সাতবোধ করবেন ঘরের মধ্যে, আপনি কি এই ঘরের গন্ধ ঘরে শুয়ে কি সুস্থ থাকতে পারবেন?
না
তো গন্ধটা মূলত হচ্ছে লিটার।
আচ্ছা আচ্ছা
এই গন্ধটা যদি থাকে, আপনি মুরগাটা দেখবেন খাবার খাইয়া এনে শুয়ে রয়েছে, মুরগাটা মুরগার নাক দিয়ে এই গন্ধটা জারতাছে, তাহলে এই নাকের জারাটা যে ভিতরে যাইতেছে, তাহলে মুরগাটা কিন্তু অসুস্থ, মুরগাটা কিন্তু বুঝতে মুরগা অসুস্থ হবে। মুরগা কি মানুষ নাকি বলতে পারবো মুরগা অসুস্থ হইতেছে?
না
মুরগা ঘরে লিটার চেঞ্জ করতে হবে, মুরগা ঘরে পর্দা উঠে দিতে মুরগা অক্সিজেনের দরকার, মুরগা ঘরে ফাঁফা নিয়ে গেছে পর্দা ফালাইতে ফালাইতে মুরগা ঘরে আলো বাতাস পাইলে মুরগাটা মানে সুস্থতা কাজ করবে। এটা কি মুরগা বলে দিব নাকি মানুষটা?
আচ্ছা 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 তার মানে
না, মানুষে ভালো একটা অভিজ্ঞ খামার যোগাযোগ করে মাল নিতে হবে, ভালো একটা অভিজ্ঞ খামার থেকে যোগাযোগ করে খামার চালাইতে হবে, এবং কোন সময় কোন পরিস্থিতি থাকে ভালো একটা অভিজ্ঞ খামার যেতে সে হেল্প করে, ওই ধরনের ব্যবস্থা রাখতে হবে। আমি এখনো বলতে পারি আল্লাহ রহমত ইনশাআল্লাহ পঁচানব্বই পার্সেন্ট লোক আমার মানলে ভালো আছে।
আচ্ছা
আপনি যদি ভাত খাইতে যান একটা ভাতও পড়তে পারে, আল্লাহ মাফ করুক, দুই একজন লোক খারাপ হইতে পারে, হইতে পারে মানে ম্যানেজমেন্টে বলবো, হইতে পারে হ্যাঁ পালতে পারতেছে না, হইতে পারে কোনো মানে কোনো কিছু বুঝতেছে না, সবই ঠিক আছে, একটা না একটা ভুল আছে বুঝতেছে না।
জি
পাঁচ পার্সেন্ট লোক, পঁচানব্বই পার্সেন্ট লোক ভালো আছে, পাঁচ পার্সেন্ট লোক আমার থেকে আমগুলো যোগাযোগ করে আমরা বুঝতে পারি। কিন্তু আমার থেকে এই মাসে কত মাল নিছে, কত মাল মানুষের নিয়ে কয়জন লোক ভালো আছে, কয়জন লোক কোন পরিস্থিতি থেকে আছে।
আচ্ছা আচ্ছা
কেন আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি। আমি আমার সময়তে আপনি আমার কাস্টমার হলে আমার সময়তে আমার ফোন দিবেন, আমার পাইবেন। আপনি আমার সময় ছাড়া ফোন দিলে তো আমার পাইবেন না। আমার একটা টাইম থাকে ফোন দেওয়া, কোন সময় টাইমটা দিবেন ফোন দিলে পাইবেন। আর আপনি টাইম দিয়ে ফোন দিলে আপনি কোন ডাক্তার কাছে দেবেন, আমি সরাসরি কোন ওষুধ আনবেন, আপনি ওষুধ এনে ওষুধ এনে খাওয়াবেন লগে লগে। আমার কোন কইতে পারবেন না, আমি ডাক্তার কাছে যান, ডাক্তার কাছে গেলে আপনি ওষুধ দিয়ে দিব, ডাক্তার না, কোন ডাক্তার কাছে যেতে না, আপনি আমার ফোন দিবেন সরাসরি, আমি আপনাকে এই ওষুধ এনে খাওয়াই দিবেন, ইনশাল্লাহ মুরগা সুস্থ হয়ে যাবো, আল্লাহ রহমত ইনশাল্লাহ। আর যদি আপনি ওষুধ ঠিক মতো প্রয়োগ না করতে পারেন, ওষুধের খাওয়াইবেন একভাবে, খাওয়ান আরেকভাবে, ওষুধের ঘরে ম্যানেজমেন্ট করবেন একভাবে, করবেন আরেকভাবে, ওইটা বলে হইতো কিন্তু না। লেকিন ফাউমি অস্ট্রেলিয়া মুরগা এমন একটা মুরগা আল্লাহ দিলে তখন ভালো না। আপনি যদি ভালো রাখতে পারেন এমনি এমনি ভালো থাকে, যে ভালো রাখতে হবে।
আচ্ছা আচ্ছা। তো এখন কি পরিমাণ আছে ফাউমিয়ার অস্ট্রালপ
ফাউমি অস্ট্রেলিয়া আসলে ফেরেন ছাড়া মোটামুটি তিনটা বেশি আছে বিক্রি করার মতো।
বিক্রি করার মতো?
হ্যাঁ, বিক্রি করার মতো তিনটা বেশি আছে, অস্ট্রেলপ আছে, ফাউমি আছে। হ্যাঁ, আপনার ফাউমি বিক্রি করার মতো মনে করেন আপনার তিনশো সাড়ে তিনশো আছে আড়াই মাসের মতো।
আর আপনি এক হাজার এগারোশো মতো আছে দুই মাস উনপঞ্চাশ দিন বয়স, এগারোশো মাল আছে ফার্মে উনপঞ্চাশ দিন বয়স আছে, এগারোশো মাল আছে।
আচ্ছা
আর আপনার বিশ দিন বয়সের আছে মোটামুটি পনেরোশো মাল আর কি, বিক্রি করার মতো আর কি।
আচ্ছা আচ্ছা
অস্ট্রালপ আছে এই বয়সের, ফার্মে আছে এই বয়সের আর কি।
আচ্ছা আচ্ছা। আহ, কিরকম মানে কোন বয়সের বাচ্চাটা কিরকম?
বাচ্চা আপনি এখন শীত মোটামুটি সব ধরনের বাচ্চা মোটামুটি দাম এখন কম, হ্যাঁ শীতের মধ্যে সবসময় কম থাকে। একশো কাস্টমারে কোনটা নিতে চায় ওইটার উপর বিক্রি করে আমরা দাম দরে আমরা নির্ধারিত করবো আর কি।
আচ্ছা আচ্ছা। আহ, হয়তো আপনাদের কাছ থেকে অনেক পাইকাররা মুরগি নিতে পারে, যারা আপনাদের কাছ থেকে নিয়ে পরে অনেকে বিক্রি করে।
শুধু পাইকার কেন, অনেকজনের নেয় নিতেছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আহ, অনেকে দেখা যায় আপনাদের কাছ থেকে নিয়ে আবার আহ, অন্য জায়গায় তারা বিক্রি করে, সে কারণে আসলে আপনার আহ, অনেক সময় দামের পার্থক্যটা উঠানামা করে ফেলে।
না পার্থক্যটা উঠানো আমরা মনে করেন যারা আমরা নিয়ে আমরা বিক্রি করি বা আমরা নিয়ে বিক্রি করে, আমরা চাই এ ভালো থাকুক আমরা ভালো থাকি, এ নিয়ে মাল দিলে আরেকজন এ ভালো থাকে, এটা এই মনে করেন এ ভালো থাকলে আবার মাল নিবো, ভালো না থাকলে কেউ কিন্তু মাল নিত না, এটা হচ্ছে মূলত মেন, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা। অস্ট্রালপ আর ফার্মি মুরগির যে ডিমের পার্সেন্টেজটা, এটা তো মোটামুটি সেম সেমই নাকি?
এটা সেম সেম একটু ডিফারেন্স থাকে, আপনার সবকিছু ম্যানেজমেন্টের উপর নির্ভর করবো।
আচ্ছা আচ্ছা।
আপনি যদি খাবার পানি দিয়ে গেছেন গা ঘরে, আপনার মুরগা মনে করেন ভিটামিন দরকার, মুরগা আপনার ক্যালসিয়ামের দরকার, মুরগা দিন শুকাই দিতেছে গা, আপনি বুঝতেছেন না, তাহলে শুধু খালি ডিম পাবো ওটা কোনো কথা না কিন্তু।
না না।
মুরগার কৃমি ডোজ ঠিক আছে কিনা, টাইম বাই টাইম ভ্যাকসিন করাইছেন কিনা, মুরগা কোন সময় কোনটা করতে হবে করাইছেন কিনা, অনেক কিছুই জানা বোঝার ব্যাপার স্যাপার আছে। আমি শুধু খালি মুরগা দিলে মুরগা পানি দেখছি তো বা সাত বছর ধরে পাল্টাছি দিতে আসি মানুষের, বুঝেন না? মানে অনেকজনে মনে করেন ধরেন না একবার দুইবার ফোন দিব মাস দুই মাসে, অনেকজনে দৈনিক ফোন দেয় তিনবার, একজনে মাল নিয়ে মাসে একবার ফোন দেয়, একজনে মাল নিয়ে মা দৈনিক দৈনিক ফোন দেয় তিনবার।
ও আচ্ছা আচ্ছা।
আমরা বুঝতে পারি কোন কোন লোকটা কোন ভাবে সাকসেস করে লাগবে, কোন লোকটা কিভাবে সাকসেস করা সম্ভব, বুঝে না? লেকিন আমি একটা কথা বলে থাকি কিন্তু, আপনি যদি একবার বিলকুল নতুন হয়ে থাকেন, আপনি হয়ে থাকেন প্রবাসী, হয়ে থাকেন দেশি, সমস্যা নাই, আপনি দুই চার দিন আমার থাকেন, দুই চার দিন খান, যথেষ্ট পরিমাণে যখন আপনার ভিতরে একটা বুঝ ঢুকবো না বলে আমি বুঝতে পারছি গ্যাস ভাই আপনি আমার মাল দিতে পারেন, মাল নিয়ে আপনার লালন পালন করতে পারি, আপনি সবকিছু রেডি করে আপনি আসেন আমাদের কাছে, আমরা যথেষ্ট পরিমাণে সময় দিব, থাকা খানা আপনার আমার ফ্রি, প্রশিক্ষণ আপনার আমি শিখাবো ফ্রি, তাহলে আপনার কষ্ট করে থাকলে যে আপনি ভালো, তাহলে আপনি থাকলে মন্দ কোনো।
আচ্ছা আচ্ছা। প্রশিক্ষণ ফ্রি আপনি দিয়ে থাকেন, আহ, যতদিন সে শিখতে চায় ততদিনই দেন।
হ্যাঁ হ্যাঁ সে শিখতে চাইলে শিখবো, সমস্যা নেই। আমার কথা সে মাল দেখবো, হ্যাঁ মাল কি মাল পালতে চায়, কিভাবে পালতে চায়, কত করে পালতে চায়, আমরা ওইটা নির্ভর করে আমরা এর একটা প্রশিক্ষণের উপর নির্ভর করি আর কি, আমরা এইভাবে আর কি।
আচ্ছা আচ্ছা। তো গিয়াসউদ্দিন ভাই, আপনার যে উদ্যোগটা, এই উদ্যোগটা আমার কাছে খুবই ভালো লাগে যে আসলে আপনি এ, কেউ মুরগি লালন পালন করতে জানে না, তো সে নতুন খামারে সে ভয় পায়, তখন আপনার কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে সে একটা সাহস পায় মনে, তখন সে খামারটা করতে উৎসাহিত হয়।
না আমরা এই জার্নি কিন্তু বলতে পারি পঁচানব্বই পার্সেন্ট লোক আমাদের থেকে ভালো আছে কেন, এই কারণে কিন্তু ভালো আছে। কেননা আপনার যদি আপনার আপনি দুদিন কষ্ট করেন, এই নিয়ে আপনার এত বিরক্ত করতো না, আমার মাল নিয়ে এসে বিরক্ত করবো, তাহলে যাচ্ছে ভালো আমি দুদিন রেখে খাওয়া শিখে বুঝাই দিয়ে দিই, তাই এটা আমার ভালো, তাহলে বিরক্তটা থেকে বেঁচে থাকতে পারবো।
আচ্ছা
তো সে ভালো থাকবো, সে ভালো থাকলে আবার আমি ভালো, সে আবার একটা কাস্টমার দিব, আর সে ভালো না থাকলে কাস্টমার কখনো দিব না। যারা পঁচানব্বই পার্সেন্টের ভিতরে লোক ভালো আছে কাস্টমার দিব, যে পাঁচ পার্সেন্ট লোক ভালো আছে, এ যদি এর দোষ লোকসান হয় তাহলে করবে আমার তো মাল নিয়ে লোকসান হয়েছে, এটা আমার মন্তব্য বলবো স্বাভাবিক।
আচ্ছা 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 আচ্ছা। তো ঠিক আছে গিয়াসউদ্দিন ভাই, আপনার উদ্যোগটা খুবই ভালো। আমরা আবার আসবো আপনার মুরগি দেখার জন্য বা মুরগি আমাদের দর্শকদের দেখার জন্য। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, দেড় বছর ভালো থাকবেন ইনশাল্লাহ।